আসসালামু আলাইকুম। উজ্জ্বল খান আইডির সকল ফলোয়ার ভাই এবং বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন সেই প্রত্যাশাই করছি। আপনারা সকলেই অবগত আছেন বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সমসাময়িক বিষয় নিয়ে সারা বাংলার প্রায় ছয়চল্লিশ হাজার গ্রাম পুলিশ পরিবারের সদস্যরা প্রতিনিয়তই ফোন দিচ্ছেন, খোঁজ নিতে চাচ্ছেন কি খবর গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের। পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকাটা গ্রাম পুলিশ সদস্যদের জন্য খুবই দুরূহ ব্যাপার, খুবই কষ্টসাধ্য বিষয়। এ পর্যায়ে রাষ্ট্রের নীতি নির্ধারক যারা আছেন, রাষ্ট্রের সর্বোচ্চ নীতি নির্ধারকদের কাছে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের করজোরে আবেদন নিবেদন, গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের দুশো তিরিশ বছরের দাসত্ব থেকে মুক্তি দেওয়ার জন্যই, মুক্তি পাওয়ার জন্যই সারা বাংলার গ্রাম পুলিশ সদস্যরা অতি আগ্রহ নিয়ে চাতক পাখির মতন মহামান্য সুপ্রিম কোর্ট আপিল ডিভিশনের দিকে তাকিয়ে আছেন। সেই সাথে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সংস্কার কমিশনের চূড়ান্ত প্রতিবেদন দাখিল প্রসঙ্গে সারা বাংলার গ্রাম পুলিশ পরিবারের সদস্যদের ভিতরে একটি চাঞ্চল্য সৃষ্টি হয়েছে যে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের ভাগ্যের উন্নয়নের জন্য রাষ্ট্র কি পদক্ষেপ নিতে যাচ্ছে, রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারা গ্রাম পুলিশ বাহিনীর পরিবারের সদস্যদের বেঁচে থাকার জন্য কি কি পদক্ষেপ নিতে যাচ্ছে। এরই আলোকে আপনারা দেখেছেন গত পরশুদিন স্থানীয় সরকার সংস্কার কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে প্রতিবেদন দাখিলে প্রেস ব্রিফিংয়ে সচিব মহোদয়গণ মহোদয় তিনি কমিশন সংস্কার কমিশন মহোদয় তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে বেতন গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের দেয়া হয় তা দিয়ে একটি পরিবার কখনোই চলতে পারে না। তো যদি গ্রাম পুলিশ বাহিনীকে আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই তাদের সঠিক বেতন দিতে হবে।
তাদের রিটায়ার্ড পেনশন দিতে হবে। যে কথাগুলো স্পষ্ট ভাষায় তিনি বলেছেন, যে বেতন বর্তমান দেয়া হয় সে বেতন দিয়ে একটি পরিবার কখনো চলতে পারে না, স্পষ্ট ভাষায় বলেছেন। এবং সেই সাথে আপনারা আরও অবগত হয়েছেন, বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের ভাগ্যের উন্নয়নের জন্য মহামান্য হাইকোর্ট থেকে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের যে ঐতিহাসিক রায়টি দেওয়া হয়েছে, সে রায়তে বলা আছে জাতীয় গ্রেডের উনিশতম বিশতম গ্রেডের সর্বনিম্ন যে গ্রেডটা আমরা চেয়েছি সেটাই আদালত আমাদেরকে দিয়েছে। এগারো সালের জুন মাসের দুই তারিখ থেকে সকল বকেয়া দিয়ে পরিশোধের নির্দেশ দিয়েছেন আদালত। তারই আলোকে রাষ্ট্রপক্ষ যে নিয়মিত আপিলটি দায়ের করেছেন সে আপিলটি বর্তমান চলমান। আপনারা জানেন আজকে গ্রাম পুলিশ বাহিনীর মামলাটি একশো একচল্লিশ নাম্বার সিরিয়ালে ছিল। বিশেষ করে মঙ্গলবার বুধবার গ্রাম পুলিশ বাহিনীর মামলাটি মহামান্য সুপ্রিম কোর্ট আপিল ডিভিশনের ওয়েবসাইটে আপনারা দেখতে পান, বা প্রতি সপ্তাহে গ্রাম পুলিশের মামলাটি কার্যতালিকায় থাকা মানেই আমাদের স্বপ্নটি আমরা দেখতে পাই। সো বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সম্মানিত সকল সদস্যদের প্রতি আমার বিনয়ের সাথে অনুরোধ, স্বপ্ন দেখলে শুধু হবে না, স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে। বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী কর্মচারী ইউনিয়নের নেতৃবৃন্দের কাছে আমি আবারও জোরালোভাবে অনুরোধ করছি, করজোরে অনুরোধ করছি, ময়মনসিংহ জেলা কমিটির সভাপতি বিল্লাল ভাই, কর্মচারী ইউনিয়নের আইন ও সালিশ বিষয়ক সম্পাদক, তার কাছেও আমার বিনয়ের সাথে অনুরোধ, তিনিও পোস্ট করেছেন, সকলে মামলার দিকে এগিয়ে আসুন, মামলা শেষ করেন। মামলা শেষ না করা পর্যন্ত গ্রাম পুলিশ বাহিনীর স্বপ্নটি বাস্তবায়ন হচ্ছে না। তো গ্রাম পুলিশ বাহিনীর স্বপ্ন বাস্তবায়ন করার জন্য শুধুমাত্র আমি একা নয়, আমরা রিট কমিটি যারা আছি আমরাই শুধু নয়, আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমরা যার যার মতে, যার যার জায়গা থেকে তার তার নেতা, কারণ আমাদের সকলেরই অধিকার, সে অধিকার বাস্তবায়নের জন্য কেউই পিছপা হয়ে বসে থাকার সুযোগ নেই। বিশেষ করে যারা লাইভে যুক্ত হয়েছেন আমি তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, লাইভটি একটু শেয়ার করে দিবেন, যাতে সকলে লাইভে অংশগ্রহণ করতে পারে এবং পরবর্তীতে এই লাইভটি যারা দেখবেন তাদের প্রতিও আমার অনুরোধ, অবশ্যই লাইভটি বেশি বেশি শেয়ার করে সকলকে লাইভে যুক্ত হওয়ার জন্য সুযোগ করে দেবেন।
বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা যে স্বপ্নটি দেখেছে সেই স্বপ্নটি খুব শীঘ্রই আমরা আশা করছি বাস্তবায়ন হবে। গ্রাম পুলিশ বাহিনীর স্বপ্ন পূরণের জন্য স্থানীয় সরকার সংস্কার কমিশন অবশ্যই কাজ করছে, অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে, এটা আমি বিশ্বাস করি। আপনারা সকলেই আস্থা রাখুন বর্তমান সরকারের প্রতি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সকলেই আস্থা এবং বিশ্বাস রাখুন। গ্রাম পুলিশ বাহিনীর স্বপ্ন অবশ্যই বর্তমান সরকারের আমলেই বাস্তবায়ন হবে বলে আমরা বা আমি আশাবাদী। কারণ আপনারা বিগত কালে দেখেছেন যে সরকার মহলে যারাই ছিল তারা আমাদেরকে বারবারই যে ধোঁকাগুলো দিয়েছে, সেই ধোঁকা থেকে আমরা বারবারই যে শিক্ষাটা পেয়েছি যে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর স্বপ্ন পূরণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কমিশন যে বার্তাটি দিয়েছে, যেই মেসেজটি দিয়েছে, সেই মেসেজের জায়গা থেকেই সারা বাংলার গ্রাম পুলিশ সদস্যরা আমরা আনন্দিত, আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি স্থানীয় সরকার মন্ত্রণালয়, স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধানের প্রতি, সংস্কার কমিশনে যারা আছেন সকলের প্রতি। আমরা আশা করি মহামান্য সুপ্রিম কোর্ট আপিল ডিভিশনের আপিলটি খারিজ হয়ে গ্রাম পুলিশ বাহিনীর স্বপ্নটি অচিরেই বাস্তবায়ন করবেন অন্তর্বর্তীকালীন সরকার। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের যে লক্ষ্য আমরা দেখতে পাচ্ছি, রাষ্ট্রকে, এই আমাদের সোনার বাংলাকে এই অল বিশ্বের মধ্যে পৃথিবীর বুকে বাংলাদেশকে আজ সুপরিচিত করেছে। বাংলাদেশের আজকে আমরা দেখেছি কাতারে, কাতার পররাষ্ট্র মন্ত্রণালয় তারা কিন্তু কাতার সরকার কিন্তু সেনাবাহিনীকে চাচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীকে। সেম বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীকে একটি সম্মানজনক জায়গায় এবং একটি আধুনিক বাহিনী হিসেবে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত করবেন, এমনটাই আমি আশা করছি এবং আমি বিশ্বাস করছি বর্তমান সরকারের হাত দিয়েই গ্রাম পুলিশ বাহিনীর দুইশো তিরিশ বছরের দাসত্ব থেকে মুক্তি পাবে ইনশাল্লাহ। আমাদের গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের সকলকে এই সময়ে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। অনেকেই না বুঝেই হয়তোবা অনেক কমেন্ট করেন, অনেক কিছু বলেন। আমি তাদের প্রতি অনুরোধ করছি, আপনারা কেউ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের সম্মানটি গ্রাম পুলিশ বাহিনীর ঐতিহ্য। আপনারা জানেন এই বাংলার অতন্ত্র প্রহরী হয়ে রাত দিন চব্বিশ ঘন্টা নিরলসভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে, রাষ্ট্রের দেওয়া অর্পিত দায়িত্ব পালন করে যাচ্ছে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা নিরলসভাবে। ইনশাল্লাহ কাজের মূল্যায়ন আমরা চাই, কাজের ন্যায্য মজুরি চাই, কাজের ন্যায্য অধিকার চাই। অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার কাজের ন্যায্য অধিকার আইনের মাধ্যমে ন্যায্য অধিকার ফিরিয়ে দেবেন এই বাহিনীর, এমনটাই আমি আশাবাদী। দৌড়ঝাঁপ করে আমি শারীরিকভাবে অসুস্থ, শরীরটা বেশি ভালো নেই, তারপরও সংক্ষিপ্ত কিছু কথা নিয়ে আসতে বাধ্য হলাম। সকলেই খালি ফোন দিয়ে, ভাইয়া একটু লাইভে আসেন, ভাই একটু এসে আমাদের বিষয়টি বলেন, অনেক দিন যাবত আপনাকে লাইভে দেখি না। এই যে যে সকলের আকুতি, সকল ভাইদের প্রতি আমি বিনয়ের সাথে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। আপনাদের ভালোবাসার কাছে আমি পরাজিত, কারণ আপনারা আমাকে যথেষ্ট ভালোবাসা দিয়েছেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন। আপনাদের এই ভালোবাসা ভোলার মতো নয়। আপনারা সবসময় ফোন দিয়ে সবসময় খোঁজখবর নিচ্ছেন, ভাইয়া আমাদের খবর কি, কি হতে পারে, কি হবে, কি না করলেই না, আমাদের করণীয় কি, সকলেই কিন্তু খোঁজখবর নিচ্ছেন। তো সকল কিছুর মূল বিষয়টা যেটা, আদালতের কার্যক্রম আমাদের শেষ করতেই হবে। আর আদালতের কার্যক্রম শেষ করতে হলে অবশ্যই অর্থের বিকল্প অন্য কিছু নেই, অর্থের প্রয়োজন আছে। তো অনেক গুণীজন জ্ঞানীজন যারা বলেন কোনো অর্থের প্রয়োজন নাই, এমনি এমনি হবে, তো আসলে সেই মানুষগুলোকে আমি বলবো যে এই পৃথিবীতে কোনো কিছুই এমনি পাওয়া সম্ভব নয়। তো গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা যেমন রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করছে, কাজ করেও তারা ন্যায্য মজুরি পাচ্ছে না, ন্যায্য অধিকার পাচ্ছে না, শ্রমের ন্যায্য পাওনা পাচ্ছে না। আজকে ভিক্ষুকের মতন থাকতে হয় গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের, এটা কখনোই হতে পারে না। ইনশাল্লাহ আমি আপনাদের সকলকে আশ্বস্ত করছি, আপনাদের সকলের প্রতি আমি দৃঢ়তার সাথে বলতে পারি, অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমেই গ্রাম পুলিশ বাহিনীর স্বপ্নটি খুব শীঘ্রই বাস্তবায়ন হবে, এমনটাই আমি বিশ্বাস করি। আপনারা সকলেই আশা করি আমার কথাগুলো সংক্ষিপ্ত, যেহেতু লাইভ অল্প সময়ের জন্য আমি বসে থাকাটা আমার খুব কষ্ট হচ্ছে, আমি প্রচণ্ড অসুস্থ, হয়তোবা শুধুমাত্র আমার পরিবারের সদস্যরাই জানে।
কতটা যন্ত্রণার লাগছে, এই যন্ত্রণার মাঝেও কতটা কষ্ট নিয়ে বসে আছি যা আপনাদের বোঝাতে পারবো না। খুব কষ্ট হচ্ছে আমার বসে থাকতে। তবুও কিছুটা সময়ের জন্য আপনাদের কাছে লাইভে আসলাম, আপনাদের সাথে একটু কৌশল বিনিময় করলাম। আপনারা সবসময় ফোন দিয়ে থাকেন জানার জন্য, বোঝার জন্য। তো আপনাদের সকলকেই আমি আপনাদের সকলের জ্ঞাতার্থেই বলছি, স্বপ্ন পূরণ হতে চলেছে গ্রাম পুলিশ বাহিনীর। আপনারা সকলেই মহান স্রষ্টার প্রতি, মহান আল্লাহর প্রতি সকলেই আস্থা রাখুন, ভরসা করুন সৃষ্টিকর্তার প্রতি এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আপনারা সকলেই আস্থা রাখুন, ভরসা রাখুন। অবশ্যই অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে গ্রাম পুলিশ বাহিনীর স্বপ্ন পূরণ হবে, এমনটাই আমি আশাবাদী। কারণ স্থানীয় সরকার সংস্কার কমিশনের যে কথাগুলো, এই কথাগুলো পূর্বে আমরা কোনো আমলাদের মুখ থেকে শুনিনি, আমরা কোনো সময় ভাবতেও পারিনি এত সুন্দর একটি প্রতিবেদন তারা করবে। তাই সারা বাংলার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে সংস্কার কমিশনের কমিশনার মহোদয়ের প্রতি আমরা কৃতজ্ঞ, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা কৃতজ্ঞ, কৃতজ্ঞতা স্বীকার করছি। ইনশাল্লাহ রাষ্ট্রের সকল দায়িত্ব, অর্পিত দায়িত্ব গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা সঠিকভাবে পালন করে আসছে, পালন করে যাবে। রাত দিন চব্বিশ ঘন্টা রাষ্ট্রের অতন্ত্র প্রহরী হয়ে, এমনটাই সারা বাংলার গ্রাম পুলিশের পক্ষ থেকে আমি কথা দিচ্ছি রাষ্ট্রের প্রতি। রাষ্ট্র দেখবেন আমাদের পেটের দিক, পরিবারের দিক, আমরা রাখবো রাষ্ট্রকে নিরাপদ। ইনশাল্লাহ ওয়াদাবদ্ধ আমরা রাষ্ট্রকে শতভাগ নিরাপদ রাখবো, এই আশা ব্যক্ত করেই আমি আমার এই সংক্ষিপ্ত লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমার বসে থাকাটা প্রচণ্ড কষ্ট হচ্ছে, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি শারীরিকভাবে খুবই অসুস্থ, গাড়িতে জার্নি করে আমার শরীরের অবস্থা ভালো নেই, আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন, একেবারে ক্লান্ত। আসসালামু আলাইকুম, শুভকামনা রইল সকলের প্রতি। আমি আগামীকাল দিনে চেষ্টা করব একটু লাইভে আসার জন্য বিস্তারিত নিয়ে, এবং রিট কমিটির সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ সকলকে নিয়ে আমরা লাইভে আসব এবং দ্রুতই কর্মচারী ইউনিয়ন নেতৃবৃন্দদের সাথে আমরা একটি মিটিং করব, বসবো, সেটাও আমরা সিদ্ধান্ত নিয়েছি। কর্মচারী ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে শুক্রবারে আমার ফোনযোগে কিছু কথাবার্তা হবে বলে আশা করছি। ইতিপূর্বে কয়েকজনের সাথে কথা হয়েছে এবং আমি আশ্বস্ত আগামী শুক্রবার তাদের সাথে আলোচনা করে কবে নাগাদ আমরা একটি আলোচনায় বসতে পারি সেই সম্ভাব্য সময় আপনাদেরকে আমরা জানাতে পারবো। এবং কর্মচারী ইউনিয়ন নেতৃবৃন্দদের সাথে করে সারা বাংলার গ্রাম পুলিশ সদস্যদের নেতৃবৃন্দদেরকে সাথে করে গ্রাম পুলিশের স্বপ্ন পূরণের জন্য আমরা, আপনারা জানেন, সবসময় বদ্ধপরিকর গ্রাম পুলিশ বাহিনীর স্বপ্ন বাস্তবায়নের জন্য রিট বাস্তবায়ন কেন্দ্রীয় কমিটি, সেই জায়গা থেকেই আমরা আমাদের কার্যক্রমগুলো দ্রুতই সারা বাংলার গ্রাম পুলিশের স্বপ্ন পূরণের লক্ষ্যে আমরা চেষ্টা করব কাজগুলো শেষ করার জন্য। যারা লাইভে এসে অংশগ্রহণ করেছেন, যারা যুক্ত হয়েছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ আমি পূর্ব ঘোষিতভাবে আমি লাইভে আসিনি, হয়তো বা হঠাৎ করে লাইভে ঢুকেছি। আপনারা সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ঘোষণা দিয়ে লাইভে আসার মতন সেই সময়টা বা সেই পরিবেশটা আসলে আমার হাতে ছিল না। একেবারে ক্লান্ত, বাড়িতে যাব। আপনারা দোয়া করবেন আমার জন্য, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ করে এবং যাতে দৌড়াতে পারি, কারণ গাড়িতে জার্নি করাটা আমার জন্য খুব কঠিন হয়ে গেছে। আল্লাহ পাক কেন যেন এত ধৈর্যের পরীক্ষা নিচ্ছে জানি না। তো আল্লাহর প্রতি আমি, স্রষ্টার প্রতি আমি সন্তুষ্ট প্রকাশ করছি, কারণ তিনি যেভাবেই আমাকে রাখুক না কেন তিনি আমাকে বাঁচিয়ে রেখেছেন, আমি আপনাদের মাঝে কথা বলতে পারছি, এটাই হচ্ছিল সবচেয়ে বড় নিয়ামত। তো শরীর যেহেতু আছে, শরীরে আঘাত লাগতেই পারে, অসুস্থ হতেই পারি, এটাই স্বাভাবিক। তো যাতে বেঁচে থাকি, ভালো থাকি, আপনাদের সাথে দেখা হয় এবং গ্রাম পুলিশের স্বপ্নটি বাস্তবায়ন দেখে মৃত্যু হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শুভ রাত্রি, শুভকামনা রইল সকলের প্রতি। আল্লাহ হাফেজ।